তো দেখো কি কিনেছি, ব্যাগটা নিয়ে নিয়েছি। তো খুব বেশি জিনিস কিনিনি। তো আমার দিদি বাড়িতে আগে কে কে আছে একটু বলে দিই। আমার দিদি বাড়িতে আছে দিদির শাশুড়ি মা, মানে আমার মাসিমা, আর তার সঙ্গে আছে আমার দিদি, জামাইবাবু, ভাগ্নে আর ভাগ্নি। তো পাঁচজন টোটাল। তো সবার জন্যই দেওয়া হয়, কিন্তু মাসিমাকে বছর টাকা দিয়ে দেবো। আর ভাগনা যেহেতু বাইরে থাকে, মানে বিদেশে থাকে, তো ওরও জন্য টাকা দিয়ে দেওয়া হবে, কারণ ও তো এখন আসবে না, ও এখন পরে আসবে। তো ওর জন্য জামা কাপড়ের টাকা দিয়ে দেবো, আর মাসিমার জন্য টাকা দিয়ে দেবো, কারণ মাসিমার একটু পছন্দসই কেনার অভ্যেস আছে। তো মাসিমা আমাদের মতো, আমরা একটু বেশি সিল্ক টাইপের পছন্দ করি, মাসিমা একটু সুতো টাইপের পছন্দ করে। তো অনেক রকম একটু প্রবলেম রাইজ করে যায়, তার জন্য মাসিমাকেও টাকা দিয়ে দেবো ঠিক করেছি। তো দিদি জামাইবাবুর জন্য কি কি কিনেছি সেটা দেখো, আগে তোমাদেরকে দেখাই। হচ্ছে ভাগ্নির জামাগুলো দেখিয়ে দিই। তো ভাগ্নির জন্য অনেকগুলোই জামা কিনেছি, তো একটু দেখো আগে। তো ভাগ্নির এই একটা জামা, মানে কি বলা যায়, এগুলো হচ্ছে গেঞ্জি টাইপের যে বাচ্চা মেয়েরা পরে, তো সেরকম এটা একটা জামা, তার সঙ্গে হচ্ছে এটা একটা জামা, তার সঙ্গে এটা একটা জামা, আর এটা একটা জামা। তো এর মধ্যে একটা হচ্ছে জামা ভাইফোঁটার জন্য, মানে পাপাইকে যেহেতু ভাগ্নি ভাইফোঁটা দেয়, তো ও যে বছর থাকে সে বছর দেয়, যে বছর আসতে পারে না বা আমরা যেতে পারি না তো তখন দিতে পারে না, কিন্তু ভাইফোঁটাতে ওকে একটা জামা দিই আমরা, তো পাপাই যাতে পরবর্তীকালে তার দিদিকে দেয়, তো সেজন্য এখন থেকে শেখানোর জন্য ওকে দেওয়া হয়। তো সেই হিসেবে এই জামাগুলো, তার মানে একটা, দুটো, তিনটে, চারটে, চারটের মধ্যে তিনটে পুজোর জন্য আর একটা হচ্ছে ভাইফোঁটার জন্য, সঙ্গে একটা লেগিংস। তো এই চারটে সহ এই লেগিংসটা পাঁচটা, এই জিনিসটা হচ্ছে ভাগ্নির জন্য কিনেছি। তারপরে হচ্ছে জামাইবাবুর জন্য দেখো এই একটা পাঞ্জাবি, পাঞ্জাবিটা একটু খুলে দেখাই। তো দেখো পাঞ্জাবিটা কেমন, তোমাদের কেমন লাগছে বলো। জামাইবাবু কিন্তু খুব রোগা, মানে খুব রোগা হয়ে গেছে এখন, বেশ অসুস্থ হয়ে যাওয়ার পর রোগা হয়ে গেছে। এই পাঞ্জাবিটা জামাইবাবুর জন্য কিনেছি, তো আমি দাদা বলি, তো দাদার জন্য কিনেছি এই পাঞ্জাবিটা। তো এটা কেমন লাগছে বলো? একই রকম, তো পুরোটাই কাজ করা আছে সুতো দিয়ে, তার উপর আবার গলার কাছে একটা এক্সট্রা কাজ করা আছে। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো এই একটা পাঞ্জাবি, একটু রেখে দিই। তারপরে হচ্ছে এটা হচ্ছে জামাইবাবুর ভাইফোঁটার জন্য জামা, কারণ মৌলি দাদাকে ভাইফোঁটা দেয়, তো সেই জন্য তার ভাইফোঁটার একটা টি শার্ট। তার সঙ্গে হচ্ছে আমি ভাইফোঁটাতে দিদির জন্য যেটা কিনেছি সেটা দেখো, এটা একটু গাউন টাইপের dress, তো এর পাও আছে, মানে পা প্যান্টও আছে, তো এটা পা প্যান্ট, নিচে নকশা করা আছে। আর সঙ্গে হচ্ছে এই যে দিদির জন্য জামা, তো এটা কেমন লাগছে বলো? আমার তো খুব ভালো লেগেছিলো, এটা কিন্তু আমি পছন্দ করে কিনেছি, এটা আমার খুব পছন্দ হয়েছিল। তো আর আমার দিদি দেখতে খুব সুন্দর, তো দিদিকে যা পরবে তাই ভালো লাগবে, তো সেই জন্য দিদির জন্য এই জামাটা কিনেছি ভাইফোঁটাতে। আর তার সঙ্গে দিদির পুজোর শাড়ি দেখাই, এটাও কিন্তু আমার পছন্দের, তো এটা কিন্তু আমি একদম নিজে পছন্দ করে কিনেছি। তো এটা আদি মোহিনী মোহন কাঞ্জিলাল থেকে কেনা হয়েছে, আর ওগুলো সবই কিন্তু এটা পাঞ্জাবি মার্কেট থেকে কেনা হয়েছে পাঞ্জাবিটা, আর ওগুলো কিন্তু এম বাজার থেকে কেনা হয়েছে। দেখো শাড়িটা দেখো একটু, এই দেখো শাড়ি, এদিকে দেখা, তো শাড়িটা দেখো, শাড়িটা কেমন লাগছে। এই হচ্ছে শাড়িটা কালার, এটা কিন্তু সবুজ দেখালেও এটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার, এটা কিন্তু শুধু সবুজ না। এ দেখো আঁচলটা, এটা এটা শাড়িটা পুরোটাই এইভাবে নকশা করা আছে। তো আমার তো খুব ভালো লেগেছিল, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে তোমরা যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। তো ভালো হোক খারাপ হোক যে কোনো কমেন্ট তোমরা অবশ্যই করো। এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, এবং অবশ্যই কমেন্টের মধ্যে জানিও এই ভিডিওটা কেমন লাগলো, এবং দিদিদের জামা কাপড়টা ঠিকঠাক কিনেছি কিনা সেটা অবশ্যই বলো। তো আজকের জন্য এখানেই শেষ করব এবং বলবো যে দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগের সাথে এবং নতুন একটা সকালের সাথে। তোমাদের সারাটা দিন খুব ভালো কাটুক। তো আজকের জন্য টাটা।